ফুলের তোড়া হাতে দিয়ে রাইকে বিয়ের জন্য শুভকামনা জানালো অনির্বাণ। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। বিয়ের আসরে রাইকে নিয়ে আসা মাত্রই রায়ের কাছে ছুটে গিয়ে রায়ের হাতে ফুলের তোড়া দিয়ে অনির্বাণ কনগ্রাচুলেট করতে থাকে রাইকে আর বলতে থাকে যে রাই, আপনার নতুন জীবনের জন্য আমার শুভকামনা রইল। ওদিকে এটা দেখে স্রোত এবং শর্মি মজা পায়। শর্মি বলতে থাকে স্রোতকে, দেখেছো যাদের কিনা আজকে বিয়ে, যারা নাকি বর বউ হবে, ওর আগে একজন আরেকজনকে শুভকামনা জানাচ্ছে নতুন জীবনের জন্য, কি হাস্যকর ব্যাপারটা না। তখন রায়ের বৌমনি বলতে থাকে যে দেখো শর্মি, আমাদেরকে খুব সাবধানতার সাথে কাজ নিতে হবে, এরকম কোনো কথা বলো না এখন, যার কারণে কারো সন্দেহ হয়ে যায় আমাদের উপরে। ওদিকে নীলু বলতে থাকে যে আচ্ছা দিদিভাই, তুমি কি এই মহিলাটাকে চিনো? আমি তো কিছুই বুঝতে পারছি না, তোমার এই শর্মি নামে এই মহিলাটার সাথে কিসের এত অ্যাটাচমেন্ট বলো তো? তখন রায়ের বৌমনি বলতে থাকে কেন ভাই, আত্মীয় স্বজনের সাথে চেনা পরিচিত থাকলে কি একটু কথাও বলা যায় না? তখন নীলু বলতে থাকে যে না সে ঠিক আছে। ওদিকে নীলু অনির্বাণের কাছে গিয়ে বলতে থাকে যে আচ্ছা আপনার লজ্জা করেন, আপনাকে সেদিন নাকি দাদাভাই এত বাজেভাবে অপমান করে এই বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, তা সত্ত্বেও আপনি কি করে হ্যাংলার মতন আজকে চলে আসলেন বলুন তো? ওদিকে অনির্বাণ মনে মনে বলতে থাকে যে যতই আমাকে অপমান অপদস্থ করে বাড়ি থেকে তাড়াক না কেন, রায়ের জন্য আমি হাজারবার এই বাড়িতে আসতে রাজি আছি। ওদিকে রায়ের হবু বর গায়ে পড়ে রায়ের গায়ে হাত দিয়ে অনির্বাণের সামনে বলতে থাকে যে দেখুন, আমি চাই না যে আমার হবু স্ত্রী কোনো রকম কোনো পরপুরুষের সাথে কোনো রকম কোনো যোগাযোগ রাখুক, আর এটা আমার মনে হয় না যে সমাজের চোখে খুব একটা ভালো চোখে কেউ দেখবে যে নতুন বউ অন্য কোনো পরপুরুষের সাথে কথা বলছে বা এরকম ভাব ভালোবাসা আছে। তাই আমি মনে করি যে আপনি নিজেকে যতটা ওর থেকে দূরে রাখবেন সেটাই বরঞ্চ আপনার জন্য ভালো। আর আশা করছি আমাকে আর অন্যভাবে আপনাকে বোঝাতে হবে না, কারণ আমার কাছে অনেক রকম উপায় আছে আপনাকে বোঝানোর জন্য। তখন এই জিনিসটা দেখে নীলু হাসতে থাকে আর বলতে থাকে যে এবার অন্তত বুঝতে পেরেছেন ব্যাপারটা, আপনার কাছে সবটা ক্লিয়ার হয়ে গিয়েছে। আমার দিদিভাই এখন অন্য কারো স্ত্রী হতে চলেছে খুব শীঘ্রই, তাই আমি আশা করবো যে আপনি আর আমার দিদিভাইকে নাই ডিস্টার্ব করেন, সেটাই বরঞ্চ ভালো হবে। আপনি বরঞ্চ একটা কাজ করুন না, আপনার জন্য তো মেয়ের অভাব হবে না, আপনিও বরঞ্চ একটা পাত্রী খুঁজে বরঞ্চ বিয়ে করে নিন, সেটাই আপনার জন্যও ভালো হবে। অন্তত আর যাই হোক না কেন আপনি আমার দিদিভাইকে ভুলে যেতে পারবেন। তখন এই অপমানটা আর কোনো মতেই মেনে নিতে পারে না শর্মি। তখন শর্মি বলতে থাকে যে দেখুন, আপনার আমার দাদাভাইয়ের ব্যাপারে কোনো কিছু ভাবনা চিন্তা করার কোনো প্রয়োজন নেই। ওদিকে রায়ের মা দূর থেকে কথা শুনে রায়ের মা বলতে থাকে রায়ের পিসিমণিকে যে দেখেছো ঠাকুরজি, এরকম একটা বরই তো আমরা চেয়েছিলাম যে কিনা আমার রায়ের হয়ে লড়াই করবে, আমরা একদম ঠিক হাতেই আমাদের রায়কে তুলে দিচ্ছি, তাই না ঠাকুরজি? তখন এই কথা রায়ের বৌমনি শুনে ফেলার বলতে থাকে যে মা, আপনি হয়তো বা কত বড় একটা ভুল করতে চলেছেন সেটা আপনি ভাবতে পারছেন না, কিন্তু তা সত্ত্বেও সময় থাকতে সেটা অনির্বাণ বাবু শুধরে দিচ্ছে, কিন্তু সেটা আপনি কোনো মতেই ভালোভাবে মেনে নিতে পারবেন না, সেটা আমি জানি। কিন্তু একটা সময় এমন আসবে যখন আপনি নিজে ওদের দুজনকে আশীর্বাদ করবেন, এটা আমি আপনাকে কথা দিলাম। ওদিকে রাই নীলুকে বলতে থাকে যে আচ্ছা নীলু বলতো আজকে কি হচ্ছে কি এসব, এত বাড়ি ভর্তি লোকেদের সামনে তোরা যদি ওনাকে আজকে অন্তত একটু রেহাই দিস তাতে কী বা হয়ে যায়, উনি এখানে এসে পড়েছে তার জন্য কি ওনাকে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপমান করবি তোরা, এটাই কি ওনার প্রাপ্য ছিল বলতো? তখন নীলু বলতে থাকে কেন দিদিভাই তোর এত গায়ে লাগছে কেন, তোর লজ্জা করছে না তোর বরের সামনে তুই ওনাকে সাপোর্ট করে এসব কথা বলছিস, তুই ভাবতে পারছিস তোর বরের কতটা খারাপ লাগতে পারে? তখন স্রোত বলতে থাকে আমার তো মনে হচ্ছে তোরই বেশি খারাপ লাগছে। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না।